হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আজকে তোমাদের সাথে আমি দুদিনের ভিডিও একসাথে শেয়ার করছি। এটা ছিল আমার বার্থডের পরে আমার অফিসে সেলিব্রেশন, আর তারপরে একদিন আমরা হাফ ডে পেয়েছিলাম অফিসে। তো সেদিন সবাই চলে যাওয়ার পর আমরা আমাদের টিমমেটরা মিলে পিৎজা পার্টি করেছিলাম। সেটার কিছু ছোট ছোট ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করে নেব। আমরা প্রথমেই এই লাঞ্চ রুমটা চলে আসি। এটা ঠিক লাঞ্চ রুম না, এটা আমাদের রিল্যাক্সিং রুম বলতে পারো। আর এখানের ভিউটা জাস্ট অসাধারণ। ডমিনোজের পিৎজা অর্ডার করে দিয়েছিলাম আমরা। এরপর আমার দুই কলিগের সাথে আমরা খুব হাসি ঠাট্টা করতে করতে পিৎজা খাচ্ছিলাম। পিৎজাটা প্রথমে ওপেন করার পর একটু অরিগানো, চিলি ফ্লেক্স এগুলো ছড়িয়ে দিলাম, কারণ এগুলো উপর থেকে না দিলে পিৎজার টেস্টটা যেন একটু কম কম মনে হয়, আর এগুলো দিলেই পিৎজার টেস্টটা প্রচুর এনহ্যান্স হয়। আর এখানে ওর একটা ফোন চলে এসেছিলো, তাই একটু কলে বিজি হয়ে গেছিলো। কিন্তু আমার এই দুই কালিগ খুবই ভালো এবং আমি নিজেকে লাকি মনে করি যে এত ভালো কালিগ পেয়েছি। তোমাদের অফিস কালিগরা কেমন আমাকে কমেন্টে জানিও।